Shri Ramakrishna Shri Ramakrishna Shri Ramakrishna Namo Namaha। स्मरे नित्यं यः रामकृष्णम् अनन्तफलदायकम् लभेद अनायासेन निश्चताखण्डमङ्गलम्। नित्यं मनसि भावयत यः श्रीरामकृष्णमुखपङ्कजम् जयलाभो भवेत्तस्य सिद्धिश्च जायते ध्रुवम्। श्रीरामकृष्ण रामकृष्ण रामकृष्ण नमो नमः।
বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করলাম আমি ঈশ্বরকে স্মরণ করেই শুরু করলাম। আর আজকে ক্লিনিং ডাস্টিংয়ের কাজটাই আপনাদের হয়তো দেখাবো, কারণ আজকের অনেক পেন্ডিং কাজ পড়ে আছে। বাড়িতে কেউ নেই, বাড়িতে নাতনি নেই, নাতনি গেছে মামার বাড়ি। আর সেই সুযোগে আমি কিন্তু কাজগুলোকে সেরে নেব। আর কেউ নেই যেহেতু বুঝতেই তো পারছেন, নাতনি থাকলে নাকের ধুলো টুলোগুলো ঢুকবে, তারপরে ও দমের যদি কষ্ট হয় বা কিছু হয়, এই জন্যে। আর এইগুলো কি বলুন তো, ধুলো হয়ে থাকলে দেখতেও তো ভালো লাগে না। বলাইদা প্রচুর কাজ করে, কিন্তু সব দিন তো আসেন না। সব দিন যেহেতু বলাইদা আসেন না, সেই জন্যে আমাকে এগুলো করে নিতে হয় কিছু কিছু কাজ। আর তারপরে দেখছি বন্ধুরা প্রচণ্ড ধুলো পড়েছে, এত ধুলো পড়েছে যে অনেক দিন ধরেই ভাবছিলাম যে আলমারির মাথাটা ধরবো ধরবো, কিন্তু সে আর হাতে ব্যথার জন্য করে উঠতে পারছি না। আপনারা পুরনো যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার হাতে ব্যথার জন্য অনেক কাজ আমি করে উঠতে পারি না, সেই জন্যে আর কি। তা ইতিমধ্যেই গোবিন্দর মাও এসে গেছে, তা আমার হাতে হাতে কিছু কিছু কাজও করে দেয় সত্যি কথা বলতে। আর এই দেখুন না কত ধুলো বেরোচ্ছে। আর এই বাক্সটা নামাতে আমি যথারীতি হিমশিম খেয়ে গেছিলাম, কারণ প্রচণ্ড হাতে ব্যথা তো লেগেওছে হাতে। আর কি ধুলো দেখুন। এবারে আমি ওপরটা ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আর তারপরে নতুন কিছু একটা পেতে দেবো যাতে আরও পরিষ্কার দেখতে লাগে। আচ্ছা, যখন একেবারে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে দেখতে কেমন লাগে বলুন তো? ওপরে দেখুন সব গুছিয়ে নিয়েছি, যতটা পেরেছি গুছিয়েছি। একদম কি ধুলো হয়েছিল, বাপরে বাপ, প্রচুর ধুলো হয়েছিল, সাদা সাদা একদম ধুলো। বলাইদাকে বলেছিলাম ধুলোটা পরিষ্কার করতে, করেনি। দেখি আবার ফ্রিজের মাথাটা ধরতে হবে। আমি আর আজকে পাচ্ছি না, একটা একটা করে করি। শরীরটা তো ভালো না, পেরে উঠছি না। যাই হোক, এই এইটা করি। আর বারান্দাটায় সব জবর যাই হয়ে আছে, দেখি নাতনি নেই যখন, এই তালে আমি কাজগুলো সেরে নেবো, বুঝেছেন। আর গোবিন্দ মা একটু চা আনছে, চা খাই, তার আগে একটু জল খাবো, জলটা খেয়ে নিই।
তারপরে জল টল খেয়ে চাটা খেয়ে তার মধ্যে এবারে গোবিন্দমা ওই চাটা ও খাচ্ছে অবশ্য ওদিকে, আর আমি করছি কি বলুন তো, ওই দেয়াল টেয়াল ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এর পেছন দিকগুলোয় না, টিভির পেছন টেছনে খুব ধুলো হয়েছিল, ঝুল হয়েছিল, সেগুলোকে ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে এবারে আবার একটু পাল্টাপাল্টি করে দেবো, কারণ এই ক্যাবিনেটটা থাকার জন্যে না টিভি দেখতে একটু অসুবিধে হচ্ছে। কারণ নিচে বসে না খাওয়া হয় তো এখন এসি ঘরে, সেহেতু এইটাকে ওই দিকটা একটু সরিয়ে দিয়ে আর ছোটো যে ক্যাবিনেটটা আছে সেটা এই তলায় দিয়ে দেবো, তা নয়তো খুব অসুবিধে হয় টিভি দেখতে। ওই জন্যে এইগুলোকে সব নামিয়ে সব ঝেড়ে ঝুড়ে আবার পরিষ্কার করতে হচ্ছে। আর এটাকে দেখুন, এটা হালকাই আছে, এটা আস্তে আস্তে সরিয়ে দিচ্ছি। এগুলো ফাইবারের তো অসুবিধে হয় না। আরে কি পেছনে ধুলো জানেন, এত ধুলো কোথা থেকে আসে আমি জানি না। প্রতিবারেই আমি পরিষ্কার করছি, আর কিন্তু এই ধুলোকে আমি কিছুতে কাবু করতে পারছি না। যাই হোক, করতে তো হবেই বন্ধুরা, এইভাবে তো ফেলে রেখে দেওয়া যায় না, নিজের কাজ নিজেকেই করতে হবে। সেই জন্যে এই যে টিভির ওপর টোপর, তারপরে টিভির তার টারে না সব ভর্তি ধুলো, সেগুলোকে ভালো করে দেয়াল টেয়াল ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আর একবার ঝাঁট ফাট দিতে হলো। তা দেখুন, দেখতে থাকুন ব্লগটা, এই সব ধুলো বালি নিয়েই আজকের আপনাদের সঙ্গে থাকবো আর দেখাবো যে কি কি করলাম। আর কি করব বলুন তো, ভালো লাগে না ধুলো বালির মধ্যে থাকতে, একটুখানি পিটপিটে স্বভাব আমার, এই সব কারণেই আর কি। এই যে এটা দেখছেন, এবার সরিয়ে দিলাম। আমার কর্তা এসে বকাবকি করছে, এই হাতে ব্যথা, তুমি এইসবগুলো করছো, আর আমি না করলে এগুলো কে করবে বলুন তো? এগুলো ধরে ধরে সব করা সম্ভব? আর সবার কি অত সময় আছে? আমার নয় সময় আছে এগুলো করার, আমি একটুখানি পাল্টাপাল্টি করে এগুলো করতে ভালোবাসি। এই যে আমার কর্তা এসে রাগারাগি করছে, তুমি কেন এইসব করছো? আর আমি বলছি কি করব, আমি না করলে করবে কে? পরিষ্কার জরিষ্কার একটু করে নিই, মেয়েটা নেই এই সুযোগে, আর এইসব করছি জানেন। আর <laughs> যা হয় আর কি। আর গোবিন্দ মাও রাগ করছে, বলে তোমার এই হাতে ব্যথা, তুমি এই করছো, আমার হাতটা এই অকেজো হয়ে যাবে, এই যা চলছে। আমার কর্তা আবার চা খাচ্ছে দেখুন না, ফ্লাক্সের ঢাকাতে দিয়ে চা খাচ্ছে। আমি বলি কী গো, তোমার কি আর কাপ জোটেনি?
তারপর দেখুন খাটের ওপর উঠে গেলাম, উঠে গিয়ে ফ্যানটাও এই সুযোগে ঝেড়ে নিচ্ছি। আর <laughs> আমার কর্তা বলে, তুমি এইসব কি করছো আজকে? আমি বললাম তা কি করব, এগুলোকে না ঝাড়লে হবে? এই কথা বলছি আর এইসব কাজগুলো করছি। তা যাই হোক, ফ্যানটাকে ভালো করে ঝেড়ে নিলাম একটুখানি হাতে, কারণ এত কালো ফ্যান তো ভীষণ ধুলো পড়ে জানেন তো। আর দেয়াল টেয়ালও ঝেড়ে নিলাম। তারপরে এই এই ফ্যানটাকেও এই সুযোগে যতটা হাত যায় আর কি আমি পারি ততটাই করে নিই, কারণ পরিষ্কার রাখাটা ভালো। এই এই ফ্যানের কী হয় বলুন তো, ফ্যানের ধুলোগুলো না সব দেয়ালে গিয়ে এসিতে টানবে, দেয়ালে টানবে, এসিটা চলছে দেখছেন তো, হ্যাঁ, তার মধ্যে এবারে ধুলোটা হয়, কারণ এই গরমে আমার কর্তা এসছে, আর এসিটা যদি অফ করে দিই তাহলে তো বুঝতেই পারছেন ও এসেই এসিটা চালিয়ে দিয়েছে, আমার ধুলো টুলো ও কিন্তু এসব বুঝছে না, ও কিন্তু চালিয়ে দিয়েছে। আর যাই হোক, আমি তো এইসবগুলো পরিষ্কার করতে রয়েছি। এই ছবির পেছন টেছনগুলো খুব ধুলো পড়েছিল, সেইগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, আর আমার না একটুখানি পরিষ্কার পরিষ্কার একটু বাতিক আছে, একটু পরিষ্কার করে নেওয়া, একটু ধুলো টুলো ঝেড়ে নেওয়া, এই দেয়াল টেয়ালগুলো একটু ঝেড়ে নিচ্ছি। যখন ধরি না একেবারে এক টানা করে নিই। হ্যাঁ, ওই ফেলে রাখা আমার পছন্দ হয় না জানেন তো। তা ওইদিকে আবার ঘড়ির পেছন টেছনগুলো একটু ঝেড়ে নিই, ঘড়িতে ধুলো থাকা ভালো না, নেগেটিভিটি ছড়ায়। এই সবগুলো জানি, যেগুলো ছোটো থেকে শুনে এসেছি সেগুলোকেই একটু মেনটেন করার চেষ্টা করি বন্ধুরা। তারপরে দেখুন না টিউব টিউবগুলো একটু ঝেড়ে নিচ্ছি, এগুলো সব পরিষ্কারই আছে, তবুও একবার করে হাত লাগিয়ে নিচ্ছি যাতে পরিষ্কারটা থাকে, এই আর কি, আর কিছুই না। তারপরে দেখুন বিছানাটায় তো ধুলো টুলো পড়েছে, চাদরটা আগে তুলে দিয়েছি, তুলে দিয়ে এবারে অন্য একটা চাদর পেতে দেবো। তার আগে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর আমার ট্রাইপডটা এটা খারাপ হয়ে গেছে, এটাকে বাতিল দিয়ে দিলাম। আর ভালো করে ঝেড়ে নিলাম, সাদা তো নোংরা হয়, ঝেড়ে নিয়ে তার আগে তো চাদরটা তুলে দিয়েছি, দিয়ে এবার এই চাদরটা একটা ভালো চাদর পেতে দিচ্ছি। দিলে এবার বেশ ঘরটা দেখতেও ভাল লাগবে, পরিষ্কার পরিচ্ছন্নও লাগলো। আর বেশ ঝেড়েছি না, মনটা বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন ঘরটা বেশ একটু পরিষ্কার হলো। আমার না অনেক দিন পরিষ্কার করতে পারছি না হাতে হাতের জন্য, এইসব নানা রকম কারণে সুযোগও পাচ্ছিলাম না একটুখানি। প্রতিদিনই করি কিন্তু তবুও মানে এইগুলো মানে ডিপ ক্লিনিং যেটাকে বলে সেটাকে আমি করার আর কি সুযোগ পাচ্ছিলাম না।
নাতনিটার শরীরটা ভালো ছিল না, জ্বর সর্দি হয়েছিল, ও বাড়িতে ছিল সেই জন্যে। আর এই সুযোগে আমি কাজটা, যেহেতু ও বাড়িতে নেই, এই সুযোগে আমি কাজগুলো সব সেরে নিচ্ছি। ওর মাও নেই, তারপর ছেলেও অফিস বেরিয়ে গেছে, তারপর আমার কর্তাও এই সবে ফিরলো, দেখলেনই তো। আর আমি এই তালে কাজগুলো টুকটুক করে সেরে নিচ্ছি। একটু খেতে দেরি হয়ে গেল, তা হোক, কিন্তু এরপরে আমি চলে যাব স্নান টান সারতে, জানেন তো, নাহলে বিচ্ছিরি অবস্থা। এই মানে ঘাম, তার মধ্যে আবার ধুলো বালি নোংরা, তো আমি একদম থাকতে পারি না। ও আমাকে আরেকবার স্নান সারতেই হবে। তা এই দেখুন না কি ঘাম হচ্ছে। বন্ধুরা দেখুন, সব পরিষ্কার করে ফেলেছি, পর্দা চেঞ্জ করে দিয়েছি। এই দেখুন, এই যে লালের সঙ্গে লালের ম্যাচিং। এই যে এইখানে জামা কাপড় কটা রেখে দিয়েছি মৌয়ের, মৌ এসে তুলে নিয়ে নেবে। আর এখানে দেখুন সব গুছিয়ে ফেলেছি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার আমাদের খাওয়ার টাইম, খাবো। এইখানে সব রাখা রয়েছে, আমার কর্তাই দোকান থেকে ফ্লাক্সটা এনেছে। আর নাতনির দুধের বোতল টোতল ধোয়া হয়ে গেছে। এখানে কটা কাঁঠাল দানা আছে, আর এখানে পেয়ারা শশা, আর এখানে জল, এইসব রাখা আছে। আর এই দেখুন সব পরিষ্কার হয়ে গেছে। ফ্রিজ ফ্রিজ জানেন তো আমার প্রতিদিন পরিষ্কার করতে হয়। আর এই দেখুন রান্নাঘরও সব পরিষ্কার হয়ে গেছে। এইটা এই ন্যাতাটা এটা দিয়ে মুছবো। আর এই এই যে দেখছেন মোটামুটি এটা ভাত আর বেড়ালের মাছ এটা, আর এটা মাংসটা আছে। আর এই যে সব পরিষ্কার, দেখে নিন। আর এই মাসকাবারিগুলো বিকেলে তুলবো, এখন আর ভাল লাগছে না, পরে তুলবো। আর অনেক খাটুনি হয়ে গেছে, বলো গোবিন্দমা, অনেক খাটুনি হয়ে গেছে, আর পাচ্ছি না। গোবিন্দমা অনেক করেছে, এই যে করছে, বুড়ি আমার সঙ্গে অনেক করে গো। ওই যে এবার বাসন মাজতে বসবে। চলুন ঘরের দিকে যাই, ওই ঘরটাও দেখাই আপনাদের কি করলাম। এই দেখুন এই পর্দাগুলো পাল্টে দিয়েছি। এদিকের পর্দাটা আমি টাঙাই না, খুব রিস্ক হয়ে যায়। কারণ কি বলুন তো, এই রডটা ধরে না নাতনি টানাটানি করে, আর যদি পর্দা লাগাই না পর্দা সমেত পড়বে, ওই জন্যে ভয়ে আমি লাগাই না। এইটা এটা খোলাই থাকে, আমি জানলা টানলাগুলো ভালো করে মুছে দিই। আর আমার ট্রাইপডটা রাখা আছে, আর এখানে নাতনির এই যে ডাইপার, তারপরে এই সবগুলো রাখা আছে। আর এই আমার ট্রাইপডটা এখানে, দুটো ট্রাইপড এখানে রাখা থাকে। এটা তুলবো, এটা মুছামুছি করেছি তো ওই জন্যে রেখেছি। আর এখানে আমার সব ব্লাউজগুলো রাখা রয়েছে, এইগুলো এখন এবার তুলবো।
আর এখানে জলটা রাখি, এবার একটু জল খাবো। এই দেখুন এখানে সব গোছানো হয়ে গেছে। এইটা এদিকে ছিল, এটা এদিকটা দিয়ে দিলাম, কারণ টিভি দেখতে এখান থেকে বসে না টিভি দেখতে খুব অসুবিধা হয় মাটিতে বসে খেতে খেতে। কারণ এইখানে হচ্ছে আমাদের এই এটা সেট আপ বক্সের এটা লাগানো আছে তো, নিচ থেকে না হলে খুব অসুবিধে হয়। আর আমার গোপালের এই যে শয্যা, আর এখানে এই যে রেখে দিয়েছি। আর ওপর টোপরগুলো এই দেখুন সব গুছানো হয়ে গেছে। আমি লক্ষ্মী মেয়ে। এই যে আচ্ছা আবার একবার স্নান করলাম, এই দেখুন আর একবার চান করে নিয়েছি। এই যে ওপর টোপরগুলো দেখুন আর একবার গুছিয়ে নিয়েছি, সব ঝেড়ে কি ধুলো হয়েছিল সব পরিষ্কার করেছি। আর কি ভালো লাগছে দেখতে, আমার নিজেরই কি ভালো লাগছে। এই যে সোফা টোফা, এটা লুঙ্গিটা রেখেছি, কর্তা এসে এক্ষুনি পরবে, চান করতে যাবে। আর ওখানে হচ্ছে নাতনির জামা, তারপরে হচ্ছে ওই মানে কাঁথা, এইগুলো সব রাখা আছে। আর এই নাতনি এখন নেই বলে তাই আমি সব পরিষ্কার করেছি। আর ওর মা ফোন করেছিল, করে বলছে যে মেয়ে খাচ্ছে এখানে, মানে ওর বাপের বাড়িতে চলে গেছে, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করছে মেয়ে। আর নাতনি ফোন করে বলছে যে মামি আমি কিন্তু মাছ ভাত খাচ্ছি চান টান করে, বুঝেছেন। আর আমি এখানে দেখুন আর একবার স্নান করলাম, সকালবেলা করেছি দশটা নাগাদ, আবার এখন করলাম। মাথায় ওই সব ঝুল ফুল নোংরা টোংরা লেগেছে তো জানেন তো আমাকে, আবার সব পরিষ্কার করে মাথা টাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গায়ে টায়ে করে চানটা করে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। বেশ এবার নিজেকে ফ্রেশ ফ্রেশ লাগছে, না তো বড্ড নোংরা নোংরা লাগছিল যেন গা হাত পা কীরকম এ। তা নাইটি ফাইটি সব ছেড়ে মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। আচ্ছা তাহলে এইবার খাবো, খেয়ে দিয়ে একটু শোবো, তারপর সন্ধেবেলা মৌ যদি এসে সন্ধে দেয় তো দেবে, আর নয়তো আমি সন্ধে দেবো, এই হচ্ছে ব্যাপার। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের একটা বিকেল থেকেই নতুন ব্লগ শুরু করলাম, কারণ একটু বেরোচ্ছি, আমরা সবাই মিলেই বেরোচ্ছি, একটু কেনাকাটা আছে, কেনাকাটা করব, তাই জন্য একটু বেরোচ্ছি। তা দেখতে থাকুন ব্লগটা, যেখানে যেখানে যাব সেখানে সেখানে যদি ব্লগ করার সুবিধে থাকে নিশ্চয়ই আমি ব্লগ বানিয়ে আপনাদেরকে প্রেজেন্ট করব, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি হয়তো ভালো লাগবে, ঠিক আছে? দেখতে থাকুন। আর যাচ্ছি, এই দেখুন এই শাড়িটা পরেছি, সোফায় বসে আছি। আমি খুব সিম্পল সিম্পলভাবে সেজে বেরোতে ভালোবাসি। তারপরে দেখুন বন্ধুরা চলে গেলাম বাজার কলকাতায়। বাজার কলকাতা থেকে নাতনির কটা জিনিস নেওয়ার ছিল, ফুল হাতা, সেগুলো নিয়ে নিলাম। আর নাতনি তার মধ্যে ফিরেও তো চলে এসছে বাড়িতে, সেই সুযোগে আমরাও সবাই বেরিয়ে পড়েছি। হ্যাঁ ছোট বোনই তার মধ্যে নাতনির কটা শর্ট প্যান্ট কটা নেওয়া হচ্ছে, যেহেতু বেড়াতে যাবে তো ওখানে পরবে টরবে, সমুদ্র এলাকা যেহেতু ভিজে টিজে যাবে, ওই জন্য হাফ প্যান্ট কটা দরকার ছিল, নেওয়া হলো। আর জামাও কটা নেওয়া হয়েছে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছি এদিক ওদিক, আমার কর্তা ওই ব্যস্ত হয়ে পড়েছে, নাতনি দুষ্টুমি করছে, ছুটি ছুটি করে, বাচ্চারা যা করে আর কি। আর আমি একটু চুড়িদার টুড়িদারগুলো একটু দেখছি, তারপর আমার ছেলের সঙ্গে আর কি, ছেলে কটা জিনিস নিচ্ছে, ওই দেখাশোনা করছি আর কি। তো বন্ধুরা চলে এসছি অনেকক্ষণ, এখন অনেক রাত্রির হয়ে গেছে, তবুও ইচ্ছে হলো আপনাদের একটু এটা দেখাই কি কি কিনেছি না কিনেছি। তা সেটা না দেখালে একটা কীরকম লাগবে, কালকে দেখালেও হতো, তবে আজকেই দেখিয়ে দিই। কালকের আবার রান্না বান্না এটা ওটা সব থাকবে তো অসুবিধে হয়ে যাবে, আপনাদের দেখাতে পারবো না এ না, তাই জন্যে। তা দেখুন তাহলে কি কি কিনেছি। এই দেখুন, এইটা ছেলের একটা, এই আমার কর্তার একটা, এই যে এই প্যান্ট কিনেছি, এই জিন্সের হয় না, এই যে সফট জিন্স, এই যে এই রকম একটা কিনেছি। এই দেখুন, এটা এটা একটা সফট জিন্সের একটা প্যান্ট কিনেছি। ও সব সময় এগুলো ব্যবহার করে, বা এদিক ওদিক কোথাও গেলেও এইটা খুব পরে ও। হুম, আর এই আর একটা কিনেছি ট্রাউজার, এই যে এই যে কালারটা খুব সুন্দর, এই যে এইরকম, এই গেঞ্জির যেরকম হয় এরকম একটা ট্রাউজার কিনেছি। সেম জিনিসই কিনেছি, ছেলেরও একটা ট্রাউজার, এইটা কিন্তু কালারটা আলাদা হয়েছে। এটা হচ্ছে এই যে, এই যে এই গ্রিন, গ্রিন মানে কীরকম গ্রিন বলবো, ডিপ যেটা হয় না ওই রকম, এখানটায় কীরকম একটা কালারটা আসছে, যাই হোক এই রকম, মানে সি গ্রিন ডিপ যেটা, সেই কালারটা। এই যে এইখানটায় আসছে যে কালারটা, এইটা, এই যে একটা অন্ধকার অন্ধকার কালার আসছে, এই কালারটা, এটা এটা ছেলের জন্য। আচ্ছা, আমি একটা অ্যাঙ্কলেট কিনেছি, এই যে লায়রার, এই যে লায়রার কিনেছি এটা, এইটা এই যে
এটা কিনলাম একটা, ওই বেড়াতে গেলে লাগে। আর কটা নাইটি কেনা হয়েছে, এই দেখুন। এটা আমার লাল, এটা এখানে কীরকম একটা লালটা আসছে তো, এটা একটু খয়েরি টাইপের লাল কিন্তু। এটা এইটা একটা কিনেছি, খুব বড় সড়ো, বেশ ভালো। সামনে এইরকম বোতাম দেওয়া, খুব কমের মধ্যেই কিনেছি, দুশো কুড়ি টাকা করে। এই যে এটা একটা কিনেছি, এটা একটু খোলো তো গো, একটা খুলে দেখাও তো। এই দেখুন দুশো কুড়ি টাকায় কত ভালো, কতটা বড়, লেন্দি অনেকটা। এই যে হাতাটা আর গলাটা এইরকম ডিজাইন আছে, পাঞ্জাবি টাইপের ভি ডিজাইন। কাপড়গুলো খুব সফট। এই যে এরকম একটা কিনেছি আর তুলে রেখেছি, দেখাচ্ছি। এইটা একটা মৌ কিনেছে অ্যালান কাটের, এই যে এইরকম একটা এ, এই যে তার মানে একটা হাতে আসল মোবাইলটা ধরে আছি তো, এক হাতে ধরে ধরে করতে হয় আমাকেই, আমার তো সাহায্য করার কেউ নেই, ওই জন্যেই অসুবিধে হয়। এই দেখুন এইটা, এই একটা অ্যালান কাটের, এটা এটা মৌয়ের, এইটা হচ্ছে, এটাও অ্যালান কাটের, গলাটা দেখুন খুব সুন্দর। এই একটা নাইটি কেনা হয়েছে, এটা মৌয়ের। আর আমি একটা হাউস কোট কিনেছি, এই যে ব্লগ বানাই যেহেতু আমার লাগে, আমি হাউস কোট পরতে ভালোবাসি, ওই জন্যে এই রকম কালারের কিনেছি, হালকা কালারের মধ্যে। এই এটাও বেশ বড় সড়ো। আর এইখানে হচ্ছে আমার মেজো জায়ের জন্য একটা এই রকম এ কিনেছি, কারণ ওদের বিবাহবার্ষিকী যাওয়াতে আমি কিছু দিতে পারিনি, সেই জন্যে এই একটা এ কিনেছি, নাইটি কিনেছি। গলাটা খুব সুন্দর, দাঁড়ান গলাটা দেখাই। এই যে এই দেখুন গলাটা ঠিক এই রকম হবে গলাটা। আর হাত কাটা, হাতা ভেতরে দেওয়া আছে, লাগিয়ে নিলে লাগাতে পারে, আর যদি কেউ এমনি যদি পরে তাহলে পরতে পারে। আর এখানে একটা ছোট্ট ফুল মতো করা আছে, এইটা একটা, এটা আমার মেজো জায়ের জন্য কিনেছি, আর এটা মেজো দেওরের জন্য এই প্যান্টটা কিনেছি। এই যে এই দুটো ওদের জন্য কিনেছি। আর এটা দেখুন, এটা হচ্ছে সোফায় পাতার জন্য কিনেছি, এই যে ছোট সোফা দুটোই পাতার জন্য কিনেছি। এইগুলো এগুলো পড়লো দুটো টু প্যাক। এই যে হ্যাঁ, এইটা আপনার এই যে ফিফটি এইট সেন্টিমিটার করে ইন্টু ফিফটি এইট সেন্টিমিটারের এটা। আর এইগুলো হচ্ছে, এই দেখুন কি সুন্দর, এই খুব মোটা, এই দেখছেন থিকনেসটা কত, এই ভেলভেটের কিন্তু এটা খুব মোটা আর খুব ভালো জিনিসটা বলে এটা কিনলাম। এটা কিনলাম বাজার কলকাতা থেকে। বেশ দুটো দুটো নিল দুটো নিল একশো নিরানব্বই টাকা দুটো, তাই তো, একশো নিরানব্বই টাকা।
দূর থেকে ক্যামেরা নিয়ে সব কথা
তা তুমি কথা বলতে পারছো না। আর নাতনির দেখুন এই রকম ফুল হাতা নিলাম, কারণ ও বেড়াতে গেলে না এবারে ওর ফুল হাতাটা একটু কমে গেছে, যেহেতু শীতের তো ইয়েতে ওর সব ছোট হয়ে গেছে, ওই জন্য এবারে বেড়াতে গেলে স্যান্ড ট্যান্ড যদি পড়ে যায় ওই জন্যে এইগুলো কেনা হয়েছে। সমুদ্রের ধারে যাবে তো, এই যে ওই জন্যে এই রকম কেনা হয়েছে। আর এই যে প্যান্টগুলো দেখুন, এই রকম প্যান্ট, এইগুলো একটু ছোট ছোট প্যান্ট কেনা হয়েছে, এগুলো সব সময় পরবে বলে।
আরে কি করছো?
আর এটা হচ্ছে বড়,
আমি হাত
ওই এইগুলোর সঙ্গে এই এই হলুদটার সঙ্গে এইটা, বুঝেছেন, এইটা
ও এইটা
ওই হলুদটা সঙ্গে এইটা
না না হলুদটার সঙ্গে এইটা। আর এই ছোট প্যান্টগুলো আলাদা কেনা হয়েছে। এগুলো এগুলো হচ্ছে কত জানো, একশো দেড়শো টাকা করে আসতে,
ও দাদা, এরকমই ছিঁড়েছিল।
এগুলো দেড়শো টাকা করে নিয়েছে।
বল কি হয়েছে বল বলো।
এরকমই ছিল।
আর এই একটা টুপি কিনেছে, এটা হচ্ছে একশো উনতিরিশ উনতিরিশ টাকা।
তুমি হাত দেবো না, তুমি ছিঁড়ার ধান্দা করছো।
এই যে প্রাইস ফেলা আছে, এই যে টুপিটা পছন্দ হয়েছে নাতনির, এই যে
তোমার জুতোটা না দিতে পারে
এই রকম এইগুলো সব কেনা হয়েছে দেখুন। এই এত সফট না এগুলো, বাজার কলকাতায় কিন্তু দাম ভীষণ কম, ভীষণ কম, খুব ভালো। আর এই দেখুন এইটা হচ্ছে নাতনির জন্য কেনা হয়েছে, এটা জলেতে সবেতেই ব্যবহার করতে পারা যাবে।
এই বাবা, বিছানা লাগতো কেন?
হ্যাঁ, এটা জলে টলেতে সবেতে ব্যবহার করতে পারবে।
তোমারটা দেখিয়ে তোমারটা দেখিয়ে
দাদা দেখো না, জুতোটা বিছানা
আর আচ্ছা ঠিক আছে, বিছানায় রাখিনি। আর এটা দেখুন আমার জন্য কিনেছি এই জুতোটা, এই যে কালারটা কিন্তু খুব সুন্দর।
বিছানা লাগতো কেন আমার? নোংরা হয়ে গেছে।
আচ্ছা নোংরা দেখেছেন, বিছানায় কেন দেখে দেখিয়েছি সেইটা অপরাধ হয়েছে আমার। এই যে এইটা আমি কিনেছি, এটা কিন্তু জলে টলে সব ব্যবহার করতে পারবো। এই যেহেতু বেড়াতে যাবো তো, তার মধ্যে কি বলুন তো, আমার নতুন জুতো না আমার চুরি হয়ে গেছে, ওই জন্যে আরও কিনতে হয়েছে। আর এখানে কি মৌয়ের কি কেনা হয়েছে এটা?
হ্যাঁ রে, এটা কি ড্রেস দুষ্টু?
কোনটা কার?
এটা মৌয়ের?
আমি কি করে জানবো? ও ওইটা, ওইটা এটা এটা টপ, টপ
তুই তো জানি। এটা টপ, এগুলো কত করে নিয়েছে রে? টপগুলো বেশ ভালো হয়েছে তো,
টপটা কত? দেড়শো টাকা না কত হয়েছে?
বাহ ভালো হয়েছে। বড় বড় ছিল দেড়শো টাকার।
হ্যাঁ নিশ্চয়ই যাবে।
তা এই এই টপটা কিনেছে দেখুন, দেড়শো টাকা করে নিয়েছে, ভালোই তো হয়েছে, সুন্দর হয়েছে। আমি তাহলে নিয়ে আসবো, দেড়শো টাকা করে যদি হয়, একটু বড় সাইজ যদি হয় তাহলে আমার দুটো নিয়ে আসবো।
অঙ্কিতা, অঙ্কিতা ফ্যাশন, ফ্যাশন
অঙ্কিতা, অঙ্কিতা ফ্যাশন থেকে এটা নেওয়া হয়েছে বারুইপুরে, বুঝেছেন? আর এটা হচ্ছে কি,
ওটা এমনি ড্রেস, ওটা ফ্যান্সি ড্রেস আছে,
ও এটা হচ্ছে ওই ওয়ান ওয়ান পিস বলে যেগুলোকে, এই যে, বাহ খুব ভালো।
কালারটা খুব সুন্দর।
এটা লেগিংসের সঙ্গেও পরা যাবে, আবার এমনিও ওয়ান পিস হিসেবেও পরা যাবে, যে যেটা, হ্যাঁ যে যেটা ভালো, বেশ সুন্দর।
এটা সাড়ে তিনশো না কত নিয়েছে?
সাড়ে তিনশো টাকা, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
অঙ্কিতা বাজারে তো এমনি দাম কম।
অঙ্কিতা খুব দাম কম। আর এর কালারটা কিন্তু নস্যি, জানেন, ডিপ নস্যি, এইরকম এইরকম কালারটা ডিপ নস্যি। এটা ঠিক মানে আলোটায় কীরকম আসছে আমি জানি না, কালকের আমি সকালে আরেকবার আপনাদের দেখিয়ে দেবো। আর এটাই কি,
ও ওটা সমুদ্রে পড়া প্যান্ট আছে।
আর একটু সমুদ্রে টমুদ্রে পড়বে তার জন্য এই একটা প্যান্ট আছে, কারণ ওখানে তো নেবে, নামতে গেলে তো ওই এই প্যান্টগুলো দরকার হবে, এই যে, কারণ নয়তো তো খুলে নিয়ে চলে যাবে, বুঝতেই তো পারছেন।
আলুর চপ আর ঝোল কিন্তু মাংস আছে। ওটা আর কি করি বা খাবো।
আচ্ছা
এই দরজা খুলে কে চলে গেল?
এটা ব্ল্যাকের ওপর এই কালার, এটা খুব ভালো হয়েছে। এটা কত করে নিয়েছে রে এটা দুষ্টু?
মা
এটা কত নিয়েছে?
কোনটা?
এটা এটা নব্বই টাকা নিয়েছে, দেখুন
নব্বই টাকা। আরে দাঁড়া, তেলটা নষ্ট হয়ে গেলে কি
নব্বই টাকা হিসেবে খুব ভালো হয়েছে। আর আমার না সোফার এটা ভীষণ পছন্দ হয়েছে, এই কেনা হয়েছে। আর এই আর এগুলো কি দেখাবো বলুন তো, এগুলো হচ্ছে এই যে আমার নাতনির ছোট ছোট প্যান্ট, এগুলো
তুমি জোর করে রাখছো কেন?
ছোট প্যান্ট কেনা হয়েছে, ওগুলো ওই পরে স্কুল টুলে যায় তো ওগুলো।
কি?
আর এই যে আমাদের খাবার রেডি হয়ে গেছে, এই দেখুন রাত্রিরের রাত্রিরের ডিনারটা দেখে নিন। এই দেখুন আম, এই যে আলুর, এসেই আলুর দমের মতো একটু করে নিলাম,
এই দুটো পরে আমি খুঁজছিলাম।
কিন্তু ঝোলটা বেশি হয়ে গেছে। যা
ও হোক গে, ঝোল দিয়ে খাবো। আর এই যে মাংস সকালে করেছিলাম, আর এটা মাছ, পমফ্লেট মাছ কালকেকার এটা।
থালা দিয়ে আসিস,
আর আমার ছেলে এই যে ভাত নিয়ে বসে গেছে, আর আমাদের এই রুটি, তাহলে এই খাওয়া হবে। আর আমার নাতনি এখন লেখালেখি ঝোঁকাঝুঁকির কাজে, এগুলো আবার গোছানোর পালা আছে, সব সরিয়ে রাখি বন্ধুরা।
ওখানে কি
পরে সব এ করব, তোলাতুলি করব, বুঝলেন।
চকলেট
এখন এখানে থাক, তাহলে এইগুলোও এই পাশে রইল। মৌ খাবি তো চলে আয়।
কথা না কি যে ছিল
বন্ধুরা দেখলেন কি কি কেনা হয়েছে, প্রচুর বাজার হয়ে গেছে জানেন তো, প্রচুর কেনা হয়ে গেছে। শুধু আমার কর্তার পাঞ্জাবিটা কেনা হয়নি, ও পাঞ্জাবি হাফ পাঞ্জাবি পরে তো, সব দোকানে আবার হাফ পাঞ্জাবি পাওয়া যায় না বলে কেনা হয়নি। তা যাই হোক, আমার কর্তারটা কালকে যদি পারি দেখি, মালঞ্চ একটা খুব ভালো দোকান আছে, ওখান থেকে ভাবছি কিনে নেবো। ওখান থেকেই ঠিকঠাক করে রেখেছি যে ওখান থেকেই কিনবো। আর কয়েকটা জিনিস আছে যেগুলো দরকার, ওই নারকেল তেল ফেল এটা ওটা, এগুলো একটু কিনতে যাব কালকে, সাবান এটা ওটা। তাহলে আজকের মতো বিদায় নিলাম।